BTS এর ফ্যান বেস বিশ্বের প্রায় সব দেশেই ছড়িয়ে পড়েছে। এমনকি BTS এর ফ্যান বেসই বিশ্বের সবচেয়ে বড় ফ্যান্ডম হিসেবে পরিচিতি লাভ করেছে। তবে তোমরা কি জানো সবচেয়ে বেশি BTS army কোন দেশে রয়েছে? আজকের এই ভিডিওতে আমরা জানবো বিশ্বের শীর্ষ দশ দেশ যেখানে BTS এর সবচেয়ে বড় ফ্যান বেস রয়েছে। অ্যান্ড সেই লিস্টে কি আদৌ বাংলাদেশ রয়েছে? তাহলে চলো দেখে নেই। নাম্বার টেন, ভিয়েতনাম। ভিয়েতনামে প্রায় two point one million army রয়েছে। নাম্বার নাইন, থাইল্যান্ড। থাইল্যান্ডে প্রায় two point three million army রয়েছে। নাম্বার এইট, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় প্রায় two point five million army রয়েছে। নাম্বার সেভেন, মেক্সিকো। মেক্সিকোতে প্রায় two point eight million army রয়েছে। নাম্বার সিক্স, ব্রাজিল। ব্রাজিলে প্রায় three point two million B T S army রয়েছে। নাম্বার ফাইভ, ফিলিপাইন। ফিলিপাইনে প্রায় three point five million army রয়েছে। নাম্বার ফোর, ইন্ডিয়া। ইন্ডিয়ায় প্রায় three point eight million B T S army রয়েছে। নাম্বার থ্রি, আমেরিকা। আমেরিকায় প্রায় five point four five million B T S army রয়েছে। নাম্বার টু, জাপান। জাপানে প্রায় six point five seven million B T S army রয়েছে। নাম্বার ওয়ান, সাউথ কোরিয়া, মানে BTS এর মাতৃভূমি। বিশ্বের নব্বই মিলিয়নের মতো army আছে, আর সব থেকে বেশি army রয়েছে দক্ষিণ কোরিয়াতে, মানে BTS এর জন্মস্থানে। আর এটাই তো স্বাভাবিক। তো দক্ষিণ কোরিয়াতে মোট BTS ARMY-র সংখ্যা হচ্ছে seventy point five nine million. তো এই তো ছিল BTS ফ্যানদের শীর্ষ দশটি দেশ যেখানে সবচেয়ে বেশি BTS army রয়েছে। সো এই লিস্টের মধ্যে আমাদের বাংলাদেশের নাম নেই। তবে গুড নিউজ হচ্ছে বাংলাদেশে BTS এর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। অনেক ফ্যান ক্লাব ও অনলাইন গ্রুপ রয়েছে যারা BTS এর গান, ভিডিও এবং অন্যান্য আপডেট শেয়ার করে। তবে সুনির্দিষ্ট করে কোনো পরিসংখ্যান নেই যে বাংলাদেশে মোট কতজন army রয়েছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড কমেন্টে বলে যাবে তুমি কোন দেশ থেকে দেখছো, ইন্ডিয়া নাকি বাংলাদেশ।